আসসালামু আলাইকুম। আবু ইয়ালা মুসলি রাদিয়াল্লাহু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু হইতে বর্ণনা করেন যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু বলেন, আমরা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তাবুকে অবস্থান করিতেছিলাম। সেদিন ভোরবেলায় সূর্য এত উজ্জ্বল ও কিরণময় হইয়া উদিত হয় যেমনটি ইতিপূর্বে আমরা কখনোই দেখি নাই। কিছুক্ষণ পর হযরত জিবরাইল আলাইহিসসালাম তথায় আগমন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাকে জিজ্ঞাসা করিলেন, ভাই জিবরাইল, ব্যাপার কি? আজকের সকালের সূর্য এত কিরণময় ও উজ্জ্বল হওয়ার কারণ কি? এমনটি তো ইতিপূর্বে কখনোই দেখিনি। জিবরাইল আলাইহিসসালাম বলিলেন, আজ মদিনায় মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া লাইসির ইন্তেকাল হয়। তাহার জানাজার জন্য আল্লাহ তাআলা 70,000 ফেরেশতা প্রেরণ করিয়াছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করিলেন, কোন আমলের বদৌলতে সে এত বড় ফজিলত লাভ করিল? জিবরাইল আলাইহিস সালাম বলিলেন, সে দিন রাত হাঁটা চলা, উঠা বসা ইত্যাদি সর্বাবস্থায় Sura Ekhlas পাঠ করিত। আপনি তাহার জানাজায় শরীক হইবার ইচ্ছা করিলে জমিনের দূরত্ব সংকোচন করিয়া আমি আপনাকে সেখানে নিয়ে যাইতে পারি। ইহাতে সম্মত হইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার জানাজায় শরীক হন।